জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নিবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দুরুৎ পড়া আবার বিশ্বনবী দুরুস সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের একটিও অংশ ধরে দুরুস শরীফ পড়ে আমি কি নিয়ামত পাব বিশ্বরী বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে আরও বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন ইয়া আল্লাহ আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি শরীফ পড়ি তাহলে কি হবে বিশ্বরী বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো সুবহানাল্লাহ আল্লাহ কথা নবীর কথা আবেগতারিত হয়ে সাহাবা বললেন নবী আমি পুরো চব্বিশ ঘন্টার যখনই সময় পাব তখনই যদি আপনার প্রতি দরুৎ শুরীফ আমি পড়তে পারি গো নবী আমার নবী মুচকে এসে বললেন তাই যদি হয় ওয়া ক্যান জান্নাম ও আমার সাবা তুমি যদি চব্বিশ ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দরুশ শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে সবার আল্লাহ আর মানে দুরুধে কি পাওয়ার দুরুদ এত সাধারণ কেউ যদি মন করা দুরুদান যে ব্যক্তি দুরুদ পড়বে তার মর্তবা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোভান আল্লাহ পড়েন যে ব্যক্তি দুরু শরীফ পড়বে আল্লাহ পাক তার শরীফ পড়বে আল্লাহ পাক তাকে দশটি নিয়ামত দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি সোহান্লা পড়েন তার মানে দুরু শরীফ কি কত অসাধারণ না মান মানতে দ্বিতীয়টি হচ্ছে স্টেক ফার পড়া জুমার দিনে অবশ্যই স্টেক ফার পড়বেন ইস্তেক ফার কত অসাধারণ কথা মান লাজম আল ফার যে ইস্তেক ফারটাকে লাজম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাক আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তাক ফরল্লা স্কিপ করে দিল এরকম ইস্তেক ফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেক ফার করে আল্লাহ পাক তার পিছনের গুণাগুলো ক্ষমা করে দেয় সুবহান আল্লাহ তৃতীয় নম্বর কাজ দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলো ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাশাআল্লাহ এখানে যতজন আছেন আজকে ফজর নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজর নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্ব নবীর হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমুল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সব তার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দিবে সুহান তা চারটা আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করে নিক আমিন